আরে বাবা, ওরে বাবা, যেন সাক্ষাৎ মহিষাসুর মর্দিনী মা দুর্গাকে আমরা চাক্ষুষ করলাম। আর এখন এখন আমরা আবার সেই গানে ফিরে যাচ্ছি। আমাদের সামনে আপনাদের মাঝখানে এবার গান পরিবেশন করতে আসছে ফাটাফাটি ফাটাফাটি গান পরিবেশন করবে সঞ্জয়।
আমি
হাততালি। Yes, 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 Sanjay.
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে আর আবার খুশিতে যাই শুধু হারিয়ে, যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে আর আবার খুশিতে যাই শুধু হারিয়ে, যেতে যেতে কারো ভয়ে থমকে দাঁড়াবো না। সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। ভালো আর মন্দের দ্বন্দ্ব জানি না, কে ভালো কে মন্দ যে তার খবর রাখে না। ভালো আর মন্দের দ্বন্দ্ব জানি না, কে ভালো কে মন্দ যে তার খবর রাখি না।
কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী। চিনে নিতে যদি চাও একটু থামো না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা।
কি ব্যাপার, কোথায় ছিলে তুমি? তোমাকে ওই অনুষ্ঠানে দেখলাম না তো, এত সুন্দর একটা বিজয় সম্মেলনী হলো।
ইচ্ছা করেই যাই,
কেন?
কারণ ওখানে গেলে তুমি আমার সাথে বিজয়া করবে না, আমার পায়ে হাত দিয়ে প্রণামও করবে না, সেটা আমার খারাপ লাগবে।
মানে তোমার পায়ে হাত দিয়ে প্রণাম না করলে কি তোমার মান সম্মান চলে যাবে? হ্যাঁ মধুকর, নাকি এরকম কোনো নিয়ম আছে?
এই গ্রামের লোকেরা তাই মানে, আর শহরে তো কোনোদিন পা ছুঁয়ে দেখোনি, সম্মানও করোনি। হ্যাঁ, তাই এই গ্রামে নিজের বাড়িতে ছোট হতে চাইনি, তাই যাইনি।
বাহ, চমৎকার, কত ইগো তোমার মধুকর, টিপিক্যাল মেল ইগো।
না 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 না, চল, মেলিগো নয়, মেলিগো নয়, এটাই আমাদের কালচার, এটাই আমাদের সংস্কৃতি, যেটা তুমি কোনোদিন বোঝোনি। তোমার কালচার হলো পার্টি করা, তোমার কালচার হলো ড্রিঙ্কস, তোমার কালচার মানে টাকা পয়সা রোজগার করা, তোমার কালচার মানে বাইরে ঘুরতে যাওয়া, এগুলো। আর আমার কালচার মানে
থাক, তোমার কালচার নিয়ে আমায় আর জ্ঞান দিতে এসো না। তোমার কালচার কি আমি বলে দিই তোমায়? তোমার কালচার হচ্ছে বউয়ের পয়সায় খাওয়া, তোমার কালচার হচ্ছে বউয়ের পয়সায় ওঠা, বউয়ের পয়সায় বসা। ইনফ্যাক্ট তোমার কালচারে বউয়ের পয়সায় ফুটানিটাও করা আছে।
আঁচল, ভদ্রভাবে কথা বলো।
ভুল তো কিছু বলছি না, ভুল কিছু বললাম কি? এমনিতেও আমার আমার প্রাণটা অতিষ্ঠ হয়ে গেছে এখানে এসে। What ever, তোমার সাথে চিৎকার চেঁচামেচি করতে আমার ভাল লাগছে না, ঝগড়াঝাটি করতে আমি চাইও না, ইনফ্যাক্ট পোষায় না।
আর হ্যাঁ, আরেকটা কথা মধুকর, ওই পায়ে হাত দিয়ে প্রণাম করা এইসব তুমি আমার থেকে এক্সপেক্ট করো না প্লিজ। ওই ঘোমটা পরে সতী সাবিত্রী বউ হয়ে একদম সুগৃহিণীর মতো স্বামীকে পতি পরম গুরু এইটা মেনে আমি তোমার পায়ে হাত দিয়ে প্রণাম প্রণাম করতে পারবো না, কখনো করিও নি, ইনফ্যাক্ট ভাবিও না।
জানি তো, আর ঠিক এই জন্যই যাইনি, কারণ বাইরে যারা এসেছেন বা আসবেন তারা অনেক পুরনোপন্থী, ওনাদের খারাপ লাগে। আর আমি জানি, আর যাই হোক, তুমি ওই নারীদের মধ্যে পড়ো না যারা সামান্য মাথা ঝোঁকালে ছোট হয়ে যায় না।
মধুকর,
চিৎকার করো না,
আমি চিৎকার করছি না, আমি সিন ক্রিয়েট করতেও চাই না।
করো না তাহলে। বাইরে বাড়ির লোকেরা আছে
বাড়ির লোক কারা? ওরা ওই অশিক্ষিত ছোট লোকগুলো, শিক্ষা দীক্ষা নেই যাদের মধ্যে।
জানি, তবে ওনাদের মধ্যে মান আছে, আত্মমর্যাদা আছে, অনেক ভ্যালুজ আছে যেগুলো তোমরা হারিয়ে ফেলেছ। ধীরে ধীরে শহরাঞ্চল একটা ইট কাঠ পাথরের তৈরি একটা যান্ত্রিক সভ্যতায় পরিণত হয়েছে, যেখানে মন নেই, প্রাণ নেই, ভালোবাসাটুকু পর্যন্ত নেই।
শোনো, দিওয়ালিতে বাড়ি যাব,
বাড়ি যাবে মানে?
বাড়ি যাব কারণ ইনভাইট করা হয়েছে। মম, গ্র্যানি আমাদেরকে ইনভাইট করেছে, ইনফ্যাক্ট শোলক শাড়ি সবাইকে ইনভাইট করেছে। সবাই মিলে ওখানে একসাথে হয়ে দিওয়ালি সেলিব্রেট করবো আমরা।
আর এই মানুষগুলোর কি হবে? এরা তো মুখ চেয়ে বসে আছে। বাড়ির বউ এসেছে, বাড়ির ছেলে এসেছে, ওরা একসাথে কালী পুজো হইচই করবে, উদযাপন করবে।
ওরে বাবা, আমি বলছি আমরা দিওয়ালি সেলিব্রেট করব।
দিওয়ালি মানে? দিওয়ালিটা কি? দিওয়ালি আমাদের আমাদের অনুষ্ঠান নাকি? দিওয়ালি আমাদের অনুষ্ঠান, কালী পুজো আমাদের অনুষ্ঠান, ভাইফোঁটা, এগুলো আমাদের অনুষ্ঠান। তখন থেকে দিওয়ালি দিওয়ালি করছো কেন?
চিৎকার করো না। ওকে ওকে, কালী পুজো, কালী পুজোয় আমরা সবাই ওখানে একসাথে হই হই করব, খাওয়া দাওয়া করব, সবাই মিলে একত্রিত হবে বাড়িটার মধ্যে, সেলিব্রেশন হবে, সবাই একসাথে সেলিব্রেট করবো, বুঝতে পারছো তো? ইনফ্যাক্ট তুমিও চলো আমার সাথে।
আর এই মানুষগুলোর কালী পুজো, এই মানুষগুলোর ভাইফোঁটা, এই মানুষগুলোর।
রাখো তো তুমি, এদেরকে আমি মানুষ বলেই গণ্য করি না, সমাজের আবর্জনা যত সব।
দাঁড়াও আঁচল, একদিন এমন আঘাত পাবে না এই লোকগুলো, এই লোকগুলোর পাই তোমাকে পড়তে হবে, আর লক্ষ্মী বউ হয়ে এ বাড়িতে আজীবন থাকতে হবে।
ইম্পসিবল।
বাজি রইল তোমার সাথে। উপরওয়ালা আছেন, উনি কি বলেন জানো তো? বেশি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে।
Damn it! Koel, Koel, ওই মাংসটা ম্যারিনেট করো তো, আমি কিন্তু গিয়ে রান্না করবো। হ্যাঁ,
ওকে ওকে মম, ঠিক আছে।
এত এক্সাইটেড হয়েছি না, ভীষণ আনন্দ হচ্ছে জানো। কতদিন পর আমার ছেলে ছেলের বউ বাড়িতে আসছে, আমি ভীষণ খুশি। একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, মজা করব। এই কোয়েল, একটা কাজ করো, এই পুরো বাড়িটা না বলো আলো দিয়ে সাজিয়ে দিতে। হ্যাঁ হ্যাঁ
মম, তুমি যাদের জন্য অপেক্ষা করছিলে, ওই দেখো তারা চলে এসেছে।
সত্যি
হ্যাঁ।
তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। আমি তোমার কাছে কৃতজ্ঞ শোনো, আমি তোমার কাছে খুব কৃতজ্ঞ, সত্যি বলছি, আমি সত্যি কৃতজ্ঞ তোমার কাছে। তুমি না থাকলে আমার তো জীবনের মানেটাই জানা হতো না।
মম, তোমার কি হয়েছে কি?
কেন তুমি জানতে পারোনি? এই যে এই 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 কতদিন শ্বশুর বাড়িতে ছিলে, তুমি কিছু বুঝতে পারোনি মানুষগুলো জীবনে কত ইম্পর্টেন্ট, ছোট ছোট মুহূর্তগুলো, সম্পর্কগুলো কত ইম্পর্টেন্ট। আমি তো বুঝতে পেরেছি, হ্যাঁ আমি সেগুলো বুঝতে পেরেছি, আর সেগুলো তুমি আমাকে বুঝিয়েছ, তোমার জন্য বুঝেছি। Thank you, thank you Sholok, thank you very much. তুমি, আমার মম, আদিত্য, তোমরা না থাকলে আমার বোঝাই হতো না জীবনের মানেটা কি। জানো তো, আমি এখন সম্পর্কগুলো বুঝতে শিখেছি। হ্যাঁ, আমি এটা বুঝতে পেরেছি এখন। টাকাটাই সব নয়, ক্ষমতাই সব নয়, সম্পর্কটাই আসল। তুমি আমার সেই সংসারটা আলো করে থাকো, কেমন? আলোর উৎসবে কালী পূজায় আমরা আমরা সবাই মিলে খুব আনন্দ করবো। হুম।
উৎসব করব, সেলিব্রেট করব। আর তারপর দিন, কালী পুজোর পরের দিন আমি নিজে হাতে তোমাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে অফিসে নিয়ে যাব, পার ইন্ডাস্ট্রির অফিসে। সেখানে নিয়ে গিয়ে আমি তোমাকে সেই চেয়ারটাতেই বসাবো, বুঝেছ? Thank you, thank you Sholok, thank you very much.
মা, তুমি এ কথা বলছো?
হ্যাঁ, আমি তো বলছি।
শুধু তাই নয় দাদা ভাই, মাম্মি ভোরবেলা ঘুম থেকে উঠে নিজে হাতে রান্না বান্না করেছে সমস্ত কিছু।
হ্যাঁ, কোন মেনুটা করেনি, তিন রকমের ফিশ করছে, এখন তো মাটনও বসাচ্ছে, চাটনি পায়েস সব করেছে, তারপর মিষ্টিও এনেছে। বিজয়া তো এখনো হয়ে ওঠেনি না।
ও হ্যাঁ মা,
ঠিক আছে, ঠিক আছে, শুভ বিজয়, শুভ বিজয়।
শুভ বিজয় মা।
হ্যাঁ মা, এই শুভ বিজয়, শুভ বিজয়।
শোলক বৌদি, তুমি তোমার শাশুড়ি মাকে প্রণাম করবে না?
নিশ্চয়ই করব। এতদিন পরেই তো মাকে মায়ের মতন লাগছে।
আমার এই বৌমাকে আমি কাছছাড়া করবো না, কখনো না। আচ্ছা শোনো, তোমাকে আর ওই গ্রামে গিয়ে থাকতে হবে না, তুমি এবার থেকে এখানেই থাকবে, বুঝেছো? দরকার পড়লে আমি আমার বেডরুমটা ছেড়ে দেবো, তুমি সেখানে থাকবে, বুঝেছো?
মা।
আরে আরে আরে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তুমিও খুব ভালো থেকো। তোমরা দুই বোনে আমার এই বাড়িটাকে, আমার এই সংসারটাকে আলোয় ভরিয়ে রেখো, আনন্দে ভরিয়ে রেখো, কেমন?
আমি তো এটাই চেয়েছিলাম, এটাই চেয়েছিলাম আমি
মম, ও মম, মম, তুমি খুশি? হুম?
আমি তো এটাই চেয়েছিলাম, আমি তো এটাই চেয়েছিলাম যে শুধু টাকা পয়সা ক্ষমতা এসবের বাইরেও জীবনের অন্য একটা মানে আছে। আমরা এই সম্পর্কগুলো, ছোট ছোট সুখগুলো ভীষণভাবে মিস করি বড় কিছু পাবার আশায়।
আসলে জীবনের মানেই তো লুকিয়ে আছে ছোট ছোট সুখগুলোর মধ্যে। আজ মনে হচ্ছে সত্যিই তুই আমার মেয়ে, সত্যি আমার মেয়ে তুই, সত্যি আমার মেয়ে। এ কি পাগলি, তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আয়
দাঁড়িয়ে থাকবো না তো কি করব? তোমরা তো আমাকে দূরেই ঠেলে দিয়েছো, কাছে আর আসতে দিচ্ছ কোথায়?
আয় আয়, আমার কাছে আয়।
Granny,
থাক থাক থাক, শোন আমি আমার।
thank you so much granny, তুমি আমাকে একটা ডিফারেন্ট লাইফ দেখতে শিখিয়েছো। তুমি জানো আমি আমি এখন রান্না বান্না শিখে গেছি। হ্যাঁ, রান্না বান্না করতে পারি, ঘর পরিষ্কার করতে পারি, তুলসী তলায় প্রদীপ দেখাতে পারি। একটা বউয়ের যা যা করা উচিত সেগুলো সবই এখন আমি করতে পারি।
ঠিক আছে, অনেক হয়েছে। সার্থক, সঞ্জয়,
হ্যাঁ কি?
তোমরা নাত বউদের নিয়ে ঘরে চলে যাও।
ঘরে যাবে কেন? পুজোতে গোটা বাড়িটা সাজাতে হবে না?
হ্যাঁ, পুরো বাড়িটা সাজাবো তো, আর রাতে তো আবার স্পেশাল বাজি আসছে।
বাজি তো এখনো এসেই পৌঁছায়নি।
এসে গেছি, এসে গেছি, এসে গেছি, বাজি নিয়ে এসে গেছি, একেবারে স্পেশাল বাজি। এরপর পুরো বাড়ি গার্ডেন আলোয় আলোকিত করা হবে, আর শোলক আর শাড়ি এসেছে বলে সেলিব্রেশন হবে।
বারে বা মামাজি, আর আমি বুঝি ফাও, আমি এলাম তাতে কেউ খুশি হওনি?
হয়েছে তো, খুব খুশি হয়েছি। তুমি এসেছো, আমি খুশি হব না? কিন্তু শোনো, কালী পুজোর পর দিন কিন্তু তুমি আর আমি দুজনে মিলে শোলককে সাজিয়ে পাঠিয়ে দেব।
হ্যাঁ, নিজে হাতে সাজিয়ে দিও, নিজের হাতে, আর তারপর পাঠিও।
কোথায় পাঠানোর কথা বলছো তোমরা?
অফিসে বললাম না কালী পুজোর পরের দিনও অফিস যাবে, সেই কথাই বলছি। আচ্ছা তোমরা দাঁড়িয়ে থেকো না, যে যার ঘরে যাও, ফ্রেশ হও, তারপর সাজগোজ করে এসো। আমি ততক্ষণ মাটনটা রান্না করে ফেলি। হ্যাঁ যাও,
মম, যদিও আমার শ্বশুর বাড়িতে নিরামিষ খায়, মাছ মাংস কিছু ঢোকে না কিচেনে, কিন্তু আজ আমি তোমার সাথে ওই মাটন রান্না করার সময় কিচেনেই যাব হেল্প করতে।
নিশ্চয়ই
যাও তোমরা ঘরে যাও।
যাও যাও যাও।
মম, এসব কি হচ্ছে কি?
বললাম যে শোলককে কালী পুজোর পরের দিন সুন্দর করে সাজাবো, মাথা ভর্তি সিঁদুর থাকবে, পায়ে আলতা থাকবে, শেষ শয্যায় ওকে পাঠিয়ে দেবো।
শ্মশানে সে ব্যবস্থা করা হয়ে গেছে।
চলো রান্নাটা করে ফেলি। যাই বলো, এখন কিন্তু আমি আদর্শ শাশুড়ি আর তুমি আদর্শ ননদ। হুম, চলো চলো।
আজ রাতে আগুন জ্বলবে, আগুন শুধু বাজিতে নয়, শোলকের শরীরেও পুড়ে ছাই হয়ে যাবে ও, ছাই।